আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। Darul Arqam Academy কর্তৃক আয়োজিত ফার্স্ট সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ ও আমপারা এবং নাজারার সবক প্রদান দোয়া অনুষ্ঠান। উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট শিক্ষাবিদ এবং যার পরামর্শে আজকের এই Darul Arqam Academy চালিত হচ্ছে এবং Darul Arqam একাডেমির সম্মানিত শিক্ষকবৃন্দ, সামনে যারা উপস্থিত সম্মানিত অভিভাবকবৃন্দ এবং আমার অত্যন্ত স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে এখানে আসার সুযোগ করে দিয়েছেন, আমাকে এখানে কিছু কথা বলার মতো সুযোগ করে দিয়েছেন, এই জন্য আবারও আল্লাহ শুকরিয়া আদায় করছি। প্রিয় উপস্থিতি, আজকে এখানে যারা সবক নেবে তাদের মাঝে আমার একটা ছেলে আছে। তো আমার সন্তান এখানে সবক নিতে আসার কারণে আমার একটা ভিন্ন রকম একটা অভিব্যক্তি কাজ করছে। অভিব্যক্তিটা হলো, কিছুদিন আগে ওদের খাতা দেখাইছে ম্যাডাম, তো আমার স্ত্রী ফোন দিয়ে জানাইছে বা আমার অনেক কিছু বলছে, ছবি তুলে পাঠাইছে। তো আমার একটা ব্যক্তিগত অপিনিয়ন হলো, আমি কখনো এগুলো খেয়াল করি না, সে নাম্বার কত পাইছে, তার রোল নাম্বারটা কত হয়েছে, এটা আমার কাছে ডাজ not matter, খুব গুরুত্বপূর্ণ মনে হয় না। কারণ হলো, আমি একটা লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আমার সন্তানকে এখানে পাঠাইছি। আমি শুধুমাত্র দুনিয়ার যে জাগতিক জ্ঞান, এই জ্ঞান অর্জনের পাশাপাশি সে যেন পরকালের যে জ্ঞান, যেই জ্ঞান অর্জন করলে সে একজন ভালো মানুষ হিসেবে গড়ে উঠবে, সেই জ্ঞান অর্জন করার জন্য এখানে পাঠিয়েছি। এই জন্যে আমি খেয়াল করি না সে ক্লাসে কত নাম্বার পেয়েছে, কোন পরীক্ষায় কত নাম্বার পেয়েছে, তার রোল নাম্বার কত হয়েছে। প্রিয় উপস্থিতি, আমরা এখানে যারা এখানে সমবেত হয়েছে সম্মানিত অভিভাবকবৃন্দ, যেমন আমরা সবচেয়ে গুরুত্ব দেই, আমরা ভালো রেজাল্টকে গুরুত্ব দেই। আমরা দেখি আমার সন্তান কতটা ভালো রেজাল্ট করতে পেরেছে, কিন্তু আমরা গুরুত্ব দেই না সে কতটা ভালো মানুষ হতে পেরেছে। আমরা আজকে আমাদের চারপাশে তাকাইলে কি দেখি, সবাই একটা অসুস্থ প্রতিযোগিতায় ব্যস্ত। সন্তানকে নিয়ে সকাল সন্ধ্যা প্রত্যেক মা বাবা আমরা চাই আমার সন্তানটা আরও ভালো রেজাল্ট করুক, ক্লাসে ফার্স্ট বয় হোক, কিন্তু তার পাশাপাশি আমি তাকে ভালো মানুষ হিসেবে তৈরি করার জন্য চেষ্টা করছি না। আমি আজকে এখানে দাঁড়িয়ে এই একাডেমির সাথে যারা সম্পৃক্ত সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনাদের কাছে একটা বিনীত নিবেদন করছি। আপনাদের কাছে আমি একজন অভিভাবক হিসেবে আমার একটা প্রত্যাশা যে আপনারা আমার সন্তানের ভিতরে একটা ভালো মানুষ হওয়ার স্পৃহা তৈরি করে দেবেন, তাকে সুস্থ এবং সুন্দর এবং সত্যের পথ দেখাবেন। এই পথটা সে আপনাদের কাছ থেকে পাবে, আমি এটা প্রত্যাশা করি এবং এটা আশা করি। যদি সে এখান থেকে এই জিনিসগুলো শিখে যায়, তাহলে আমি মনে করব আমার চেষ্টা, আমার কষ্ট এবং যে উদ্দেশ্য নিয়ে আমি আমার সন্তানকে এখানে দিয়েছি এটা সার্থক।
প্রিয় অভিভাবকবৃন্দ, আপনারা এখানে যারা আছেন, আমাদের সবারই এই চেষ্টা হওয়া উচিত। আসুন আমরা ভালো মানুষ তৈরি করার জন্য চেষ্টা করি। ইনশাআল্লাহ আমরা যে স্বপ্ন দেখি একটা ভালো সমাজের, এই সমাজটা একদিন কায়েম হবে যদি ভালো মানুষ তৈরি হয়। তো এই ভালো মানুষ তৈরি করার এই প্রচেষ্টা জারি থাকুক, এই সমাজটা ভালো মানুষ দিয়ে গড়ে উঠুক। আমরা আজকের যারা এখানে সবক নেবে তাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। আল্লাহ তাআলা তাদেরকে তার দ্বীনের খাদেম হিসেবে কবুল করুক এবং এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা এই অঞ্চলে ইসলামের প্রচার প্রসারের জন্যে এবং ভালো মানুষ তৈরির প্রজেক্ট হিসেবে কবুল করুক। আমি এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্থ এবং সুন্দর ভবিষ্যৎ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Darul Arqam Academy, Islamic ও আধুনিক জ্ঞানের সমন্বয়।